সো বন্ধুরা, কয়েকদিন ধরে তোমাদের লাইভে এসে আমি প্রত্যেকদিনই বলছি যে আমার মনিটাইজেশন ইম্প্যাক্টটা নিয়ে একটু প্রবলেম পড়েছে। তো সেই কারণেই আজকে আমি আজকে তোমাদের কিছু কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমার সাইডে স্ক্রিনশটটা তোমাদেরকে বুঝতে পারছো, হঠাৎ একদিন সকালবেলা উঠে দেখি এরকম মনিটাইজেশন ইম্প্যাক্ট একটা নোটিফিকেশন ঢুকেছে আমার প্রোফাইলে। তো মনিটাইজেশন ইম্প্যাক্টটা কী, মনিটাইজেশন রেস্ট্রিক্টেডটা কী, তোমাদের আমি একটু ডিটেলসে হালকা বলে দিই। এই মনিটাইজেশন ইম্প্যাক্ট হচ্ছে তোমার যত আর্নিং আছে, তোমার যত মনিটাইজেশন টুলস আছে, সমস্ত কিছু রেড করে দেবে। দেখো তোমাদের দেখাচ্ছি আমার স্ক্রিনশটটা, সমস্ত রেড করে মানে সমস্ত কিছু ব্লক করে দেবে। তোমার যত আর্নিং আছে, যত আর্নিং হয়েছে, যত মানে যত আর্নিং তোমার জমে রয়েছে, যতগুলো তোমার এখনো পর্যন্ত এখনো ট্রান্সফার হয়নি, সমস্ত কিছু হোল্ড করে দেবে। মানে এরপর থেকে তুমি যত ভিডিও বানাবে কোনো কিছু আর্নিং আসবে না, যতদিন না এই রেডটা যাবে, গ্রিন আসবে। তো এই জিনিসটা প্রবলেমটা হয় কি করে, এই মনিটাইজেশন এফেক্টটা আসে যদি তুমি কোনো কপি পেস্ট কন্টেন্ট তুমি তোমার ইয়েতে ছাড়ো, এছাড়া কোনো মিউজিক লাইসেন্স ছাড়া মিউজিক তুমি যদি তোমার প্রোফাইলে পোস্ট করো, কোনো ভিডিওর সঙ্গে ইউজ করো, তাহলে এই ক্ষেত্রে এই এই মনিটাইজেশন ইম্প্যাক্টটা আসে। তো আমার হয়তো কোনো কারণে আগে বা পরে আমার ঠিক বলতে পারছি না, কোনো কারণে হয়তো আমার এই প্রোফাইলে কোনো মিউজিক, নর্মালি মিউজিক ছাড়া আমি কোনো কপি পেস্ট তো করি না, নিজের কন্টেন্টই করে তোমরা দেখেছো। আমার মনে হচ্ছে কোনো সময় কোনো মিউজিক আমি পোস্ট করে দিয়েছি, সেই কারণে আমার মনিটাইজেশন ইম্প্যাক্টটা এসেছে। হঠাৎ দু তিন দিন আগে আমি জিনিসটা দেখতে পেলাম, চোদ্দো তারিখ সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই নোটিফিকেশনটা দেখতে পেয়েছি। তো মনে হয় আজ বহুত খারাপ, তিন চার দিন ধরে আমি লাইভে এসে তোমাদের প্রত্যেক দিন বলেছি যে এরম এরম প্রবলেম হচ্ছে, এরম এরম প্রবলেম হচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো এটা রিকভারি খুব তাড়াতাড়ি করে নিতে পারবো, অত ইয়ে করবো না, কিন্তু পরে যখন আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম, রিসার্চ করলাম, পরে জানতে পারলাম এই জিনিসটা বহুত একটা বিগ প্রবলেম, সমস্ত কিছু দেখুন রেড করে দিয়েছে। তো আমার এত বড় একটা চ্যানেল, তেত্রিশ মিলিয়ন রিচের একটা চ্যানেল, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনশটে, এই জিনিসটাকে আমাকে পুরোপুরিভাবে রেস্ট্রিক্টেড করে দিয়েছে, পুরোপুরিভাবে ইম্প্যাক্ট করে দিয়েছে। তো মনটা বহুতই খারাপ, আমি কী করবো নিজে এখন বুঝতে পারছি না। তো তিন চার দিন ধরে এর জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিও আনতে পারছি না, শুধুমাত্র ব্লগই করছি, শুধুমাত্র লাইভে এসে তোমার সঙ্গে কথা বলছি, তোমাদের কাছে শেয়ার করছি আমার দুঃখের কথা এবং তোমার সঙ্গে আড্ডা মারছি। তো তারপরে সিদ্ধান্ত নিলাম যে এটাকে রিকভারি করতেই হবে, যতদিন টাইম লাগুক, এক মাস, দু মাস, তিন মাস, আমি রিকভারি এটা করবোই। কারণ এই পেজটার মধ্যে আমরা তিনজন, আমি, সুভাষ, বিট্টু, তিনজন মিলে বহুত খাটাখাটি করেছি, প্রায় এক বছর ধরে এই পেজটাকে আমি তৈরি করেছি। দেখো আস্তে আস্তে আমার গ্রো আপ হচ্ছে, রিচ বাড়ছে, ফলোয়ার্স বাড়ছে, কিন্তু তারপরে হঠাৎ এই জিনিসটা দেখতে পেলাম। তো আশা করি এটা রিকভারি করবো। রিকভারি করার একটাই উপায়, এখানে ব্লগ ভিডিও ছাড়তে হবে ফেস টু ফেস, যেটা মিউজিক থাকবে না এবং লাইভ এসে কথা বলছে, সেটাই আমি এবার কালকে থেকে আমি এই পেজে করতে থাকবো। আর আর একটা কথার জন্য আমি মেন এই ভিডিওটা বানাচ্ছি, এই যে আমরা যে ফানি ভিডিওগুলো করতাম, আপাতত এই পেজে আমি ফানি ভিডিও বন্ধ করলাম, এখন ফানি ভিডিও খুব কমই এখানে পোস্ট করব। আমি নতুন একটা পেজ খুলেছি, তোমরা স্ক্রিনশটে দেখতে পাচ্ছ, বং জন্টি বলে, এইখানে যত ফানি ভিডিও আমরা পোস্ট করব। এছাড়া এইখানে আমরা বড় বড় ভিডিও পোস্ট করবো। ও তোমরা যারা যারা এই পেজটাকে এখনও ফলো করোনি, খুব তাড়াতাড়ি ফলো করে দাও। আমরা এখনও ভিডিও একটা পোস্ট করিনি, সবে সবে পোস্ট করা শুরু করছি, এবার পোস্ট করবো। তো তোমরা তোমরা বন্ধুরা, আমার ভাই বোন যারা আছো, তারা এই পেজটাকে খুব তাড়াতাড়ি ফলো করে দাও। এইখানে যত তোমরা যত আমাকে এই পেজটাতে ভালোবাসা দিয়েছো, এই পেজটাকে দিয়েও একটু ভালোবাসা দিয়ে তাড়াতাড়ি গ্রো আপ করো, কারণ এর পেছনে অনেক খাটাখাটনি করেছি, অনেক বছর ধরে এক্সপিরিয়েন্স এটার পেছনে লাগিয়েছি। তো আরও তা মনে হয় এই পেজটাতে আরও ভালো করে ভিডিও তোমাদের সঙ্গে আনতে পারবো। তোমরা তাড়াতাড়ি এই পেজটাকে ফলো করে দাও, আমি দয়া করে রিকোয়েস্ট করছি। আর তোমরা দোয়া করো যাতে আমার এই পেজটা খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়, কারণ আমার যত আর্নিং আছে, যত সমস্ত কিছু হোল্ড করে দিয়েছে, আমাকে আমার অ্যাকাউন্টে এখন ট্রান্সফার করবে না যতদিন না এই ইম্প্যাক্ট জিনিসটা রিকভার হচ্ছে। তো আশা করি খুব তাড়াতাড়ি রিকভার হবে, তোমরা আশীর্বাদ করো।